আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম মজাদার পাট শাক রান্না করার নিয়ম। আমরা অনেকেই পাট শাক রান্না করতে পারি, কিন্তু তিতো লাগে। কিন্তু আমি এইভাবে রান্না করেছি, এইভাবে রান্না করলে কিন্তু কোনো তিতো ভাব লাগবে না, বা নতুনরা চাইলেও কিন্তু এইভাবে রান্না করতে পারবে। আমি অফ ক্যামেরায় শাকগুলো কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে একটা জালির মধ্যে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। পানিটা যত পড়ে যাবে তত কিন্তু ভালো হবে। আমি আগে থেকে পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছিলাম, এখন এটা আমি ভালো করে ভেজে নেব। আর শাক রান্নার ক্ষেত্রে কিন্তু ভালো করে পেঁয়াজ রসুন ভাজতে হয়। ভালো করে বেরেস্তা করলে কিন্তু শাক খেতে অনেক মজা হয়। আর এইভাবে চাইলে তোমরাও রান্না করতে পারো। আমি কিন্তু এখানে লবণ ব্যবহার করি নাই, এখন কিন্তু আমি লবণ ব্যবহার করব। আমি কিন্তু শাকটা আগে থেকেই ভাপ দেই নাই, কারণ আমি একটা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম ছোট সাইজ করে, এজন্যে আমি পরে দেব। আর এটা ভালো করে আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি, যে কারণে আর এখানে দিলে বেশি পানি আসবে না। এই যে দেখো আমার কতটুকু কালার হয়ে গেছে। আমি এখানে এখন ঢেলে দেব কুচি করা শাক। শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। ছোট ছোট করার ক্ষেত্রে কিন্তু সিদ্ধটা তাড়াতাড়ি হবে বন্ধুরা। যদি আমার এই শাক রান্নার ভিডিওটা তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর আমরা জানি শাক রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অনেক নরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে বা সিদ্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়, যেহেতু পাট শাক আরও আমি ছোট করে কেটে দিয়েছি, এটা রান্না করতে বেশি সময় লাগে না। দেখতে দেখতে কিন্তু আমার হয়ে যাবে পাট শাক ভাজিটা। এই যে দেখো বলতে বলতে কিন্তু হয়ে গেছে। দেখছো কত অল্প হয়ে গেছে। আর এই পাট শাক ভাজি তো খেতে গরম ভাতের সাথে অনেকটাই লোভনীয় হয়। চাইলে তোমরাও এইভাবে পাট শাক রান্না করে খেতে পারো। এখন আমি এটা নামিয়ে নেব চুলা থেকে, যেহেতু আমার হয়ে গেছে পাট শাক ভাজিটা। এই যে আমি এখন দেখো নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। নামিয়ে এর মধ্যে কিন্তু শুকনা মরিচ দেব। আর আমরা জানি শাকের সাথে কিন্তু শুকনা মরিচটা অনেক বেশি যায়, আর শুকনা মরিচটা খেতেও কিন্তু ভালো লাগে বন্ধুরা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।